TRUMP-OUT করতে ফের মাঠে ওবামা। চুপ থাকব না। প্রেসিডেন্ট হিসেবে বিদায়ী ভাষণে এটাই ছিল বারাক ওবামার বার্তা। তার উত্তরসূরি হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের দায়িত্ব নেওয়ার পর থেকে একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট ট্রাম্পের অভিবাসন নীতির জেরে বেকায়দায় পড়েছে মার্কিন আইন শৃঙ্খলা। এমতাবস্থায় কি ফের ফিরে আসতে পারেন বারাক ওবামা? অবসর ভেঙে ফের কি রাজনীতির মঞ্চে দেখা যেতে পারে তাকে? এই প্রশ্ন অনেকদিন ধরেই ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি ওবামাকে প্রেসিডেন্ট হিসেবে চেয়ে অনলাইন আবেদনে সই করেছেন কমপক্ষে 42,000 ফরাসি। যদিও ফ্রান্সের নাগরিক হওয়ার ফলে ওবামার পক্ষে তা সম্ভব নয়, কিন্তু ফের একবার মার্কিন নির্বাচনে লড়া সেটা সম্ভব এবং তিনি ভিতরে ভিতরে প্রস্তুতি নিচ্ছেন। বারাক ওবামার রাজনীতিতে ফেরা নিয়ে এমনই জানিয়েছেন তার অ্যাটর্নি জেনারেল এরিক হোল্ডার। এ বিষয়ে বেশি কিছু না বললেও এরিকের এই মন্তব্যের পর ফের জল্পনা শুরু হয়েছে, মার্কিন মুলুকের দুঃসময়ে চুপ থাকবেন না ওবামা। জানা গেছে, ডেমোক্র্যাটিক পার্টির পুনর্গঠন কমিটির সদস্য করা হয়েছে সাবেক এই প্রেসিডেন্টকে। আর সেই সংক্রান্ত সম্মেলনে যোগ দেবেন বলে জানিয়েছেন বারাক ওবামা। 2021 সালের মার্কিন নির্বাচনের প্রস্তুতি হিসেবেই এই সম্মেলন বলে জানিয়েছেন এরিক হোল্ডার। তিনি আরও জানান, এই সম্মেলনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছেন সাবেক প্রেসিডেন্ট। বর্তমানে ওয়াশিংটনে হোয়াইট হাউস থেকে মাত্র 2 মাইল দূরে নিজেদের নতুন ঠিকানায় রয়েছেন দেশের প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট। বিশেষজ্ঞদের মতে যা নজিরবিহীন, কারণ পদ থেকে সরে যাওয়ার পর মার্কিন রাষ্ট্রনেতারা সাধারণত ওয়াশিংটন ছেড়ে চলে যান। প্রসঙ্গত, প্রেসিডেন্ট হিসেবে শেষ সাংবাদিক বৈঠকে বারাক ওবামা বলেছিলেন, যা ন্যায্য মনে করি, যার জন্য লড়াই করি, তার জন্য সবসময় লড়াই করে যাব, শুধু নিজের জন্য নয়, আমেরিকার জন্যও।